ইরান কি পারমাণবিক বোমা পরীক্ষা করে ফেলছে বোমা কি বানায় ফেলছে দুই সালে উত্তর কোরিয়া যখন পারমাণবিক পরীক্ষা চালায় তখন ছয় দশমিক তিন মাত্রার ভূকম্পন রেকর্ড করা হয় এইটা ছিল বিস্ফোরণজনিত কৃত্রিম ভূকম্পন গতকালকেও ইরানের সেম্নানে পাঁচ দশমিক মাত্রার ভূকম্পন হয়েছে ইরানের মিসাইল টেস্ট এরিয়া এইটা ইরানের প্রধান মহাকাশ উৎক্ষেপণ কেন্দ্র এইখান থেকে সাফির এবং সিমোরগ লঞ্চ ভেহিকলের মাধ্যমে স্যাটেলাইট উৎক্ষেপণ করা হয় এই কেন্দ্র থেকে ইরান বেশ কয়েকবার ব্যালাস্টিক মিসাইল এবং মহাকাশ যান উৎক্ষেপণ করছে সেন্নান একটা মরুভূমি অঞ্চল এবং এইখানে সেই কারণে জনসংখ্যা নাই লোকজন নাই লোকজন বাস করে না সেই কারণে এই জায়গায় ব্যালাস্টিক মিসাইল এবং রকেট পরীক্ষা চালানো খুব নিরাপদ একশো কিলোটনের টনের পারমাণবিক বোমার ভূগর্ভস্থ বিস্ফোরণ হইলে সাধারণত পাঁচ মাত্রার ভূকম্পন অনুভূত হয় এই সামনান এলাকায় ভূগর্ভস্থ পারমাণবিক বিস্ফোরণের জায়গা হিসেবে তৈরি করছে ইরান এই রিপোর্ট অনেক আগেই আসিছে অনেকে চিন্তা করতেছে এইটা প্রাকৃতিক ভূকম্প না তবে এই ভূমিকম্পের কেন্দ্র মাটির দশ কিলোমিটার গভীরে এত গভীরে পারমাণবিক বোমার পরীক্ষামূলক বিস্ফোরণ করা যায় না করা হয়ও না তবে আমি তো আর বিশেষজ্ঞ না যা পত্রিকা টত্রিকায় দেখলাম আর কি সেটা থেকেই বলতেছি আপনাদেরকে তবে দুই হাজার অক্টোবরে এই সেমনা নেই একই মাত্রা ভূমিকম্প হয়েছিল সেটা আলো গভীরে বারো কিলোমিটার গভীরে আর ইউরো নিউজ তৈরি করেছিল যে এইটা সম্ভবত ভূগর্ভস্থ পারমাণবিক বোমার বিস্ফোরণ ইউরোনিউজ কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নের এটা খুবই নাম করা বিখ্যাত রেসপেক্টেড একটা নিউজ এজেন্সি তবে পরে জন হকিন্স ইউনিভার্সিটির গবেষকেরা এটা নিয়ে আরো বিস্তারিত গবেষণা করছিলেন করে দেখেছিলেন যে এই ভূগর্ভস্থ পারমাণবিক বোমার বিস্ফোরণে যে আলাপ হইতেছে সেটা আসলে সত্য না এখন প্রশ্ন হইতেছে যাই হোক এটা হয়তো পারমাণবিক বিস্ফোরণের জন্য ভূমিকম্প হয়নি সত্যি সত্যি এটা প্রাকৃতিক ভূমিকম্প হয়েছে কিন্তু প্রশ্ন হইতেছে যে ইরানের কি আদৌ পারমাণবিক পরীক্ষা করার দরকার আছে তাইলে কি পরীক্ষা করাটা জরুরি করতেই যাবে। না এটার দরকার নাই সবচেয়ে বড় কথা হচ্ছে যেহেতু রাশিয়ার সাথে একটা চুক্তি আছে তাই কোনো টেস্ট না করলেও চল কিন্তু আসলে কি ইরান পারমাণবিক বোমা তৈরি করে ফেলছে যেমন অনেকে মনে করতেছে ইসরায়েল তো বারে বারে করতে যাচ্ছে কিন্তু এটা কি করছে আসেন এটা একটু বুঝে দেখি ইসরায়েলের মিডিয়া রিপোর্ট করতেছে ইরান পারমাণবিক বোমা বানানোর আগে যে ক্রিটিক্যাল টেস্ট করতে হয় তা সফলভাবে করে ফেলছে এই টেস্ট করে ফেলতে পারলে পারমাণবিক বোমা বানায় ফেলা এক কাজ শুধু ইসরায়েল না বিবিসি রিপোর্ট করছিল মাত্র তিন দিন আগে যে মাসখানেক লাগতে পারে ইরাকের একটা পারমাণবিক বোমা তৈরি করতে এই যে তুলসী গ্যাবার যে আমেরিকার ন্যাশনাল ইন্টেলিজেন্স এর ডিরেক্টর সে বলছিল যে ইরাকের কাছে এনরিস ইউরেনিয়াম মানে বোমা বানানোর পারমাণবিক বোমা বানানোর জন্য ইউরেনিয়ামকে এনরিস করতে হয় এইটা স্টক ইরানে মজুদ এত আছে যে পারমাণবিক শক্তি ধর দেশের কাছেই শুধু সেই পরিমাণে থাকে আইএ এক দশক ব্যাপী একটা অনুসন্ধানের পর একটা তদন্ত রিপোর্টে বলছিল যে ইরান উনিশশো থেকে দুই সাল পর্যন্ত এমন কিছু কাজকর্ম করছে তার পারমাণবিক কর্মসূচিতে প্রমাণ পাইছে যা পারমাণবিক বোমা বানাইতে শুধু করা হয় এক বছর আগে প্রায় এগারো মাস থেকে এক বছর আগে ব্লিংকেন বলছিল যে ইরান এক থেকে দুই সপ্তাহের মধ্যে পারমাণবিক বোমা বানাইতে পারবে